20টি গ্রামের মানুষ যে রাস্তা দিয়ে চলাচল করে সেই রাস্তাটির বর্তমান যে বেহাল দশা তার চিত্র তুলে ধরার চেষ্টা করতেছি আমি শান্ত, চ্যানেল পিটিভি ফরিদপুর। ফরিদপুরের ভাঙ্গা বাজার হইতে যে সকল যাত্রীরা কলেজ পার হয়ে সোনাখোলা বালিয়াচারা মাজারদা হয়ে গোডাউন বাজারে আসে, এখান থেকেই মূলত যাত্রীদের দুর্ভোগ শুরু হয়। প্রিয় দর্শক, আপনারা জেনে অবাক হবেন, আলগী ইউনিয়ন পরিষদ এই গোডাউন বাজারে অবস্থিত। নিজ দায়িত্বে ভিডিওটি সবাই শেয়ার করবেন আশা করি।
আলগী ইউনিয়ন এবং 1400 ইউনিয়নের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা রাস্তা। এই রাস্তা দিয়ে প্রতিদিন 25টা গ্রামের লোকজন যাতায়াত করে। অনেকে বুঝতে পারে না যে এই রাস্তাটা এত গুরুত্বপূর্ণ। গোডাউন বাজার থেকে আপনার বালের মাথা পর্যন্ত এই রাস্তাটা এতটাই দুর্ভোগ যা মানুষের চোখে না দেখলে মানুষ বিশ্বাস করতে পারে না। এবং যারা বর্তমান সরকারে আছেন তাদের কাছে অনুরোধ, এই রাস্তাটা যত দ্রুত সম্ভব সংস্কার করা যায় তত দ্রুত এই রাস্তাটা সংস্কার করে দিবে।
ভালো মানুষ গেলেও অসুস্থ হয়ে যায়। দেখছেন কিভাবে কি গ্যাপ হয়ে গেছে, বৃষ্টি নাই মাটি রাখ দিয়ে রাস্তাটা নষ্ট হয়ে গেছে। আলগী ইউনিয়নের ভিতরে একটা রাস্তাই খারাপ আছে, খুব জঘন্য হয়ে গেছে রাস্তাটা। সরকারের কাছে অনুরোধ, সবার কাছে অনুরোধ, এই রাস্তাটা দূরত্ব ভাবে আপনারা দেখেন, এই রাস্তাটা কাজ করে দেন।
চরবাইলা হইয়া একেবারে কালীবাড়ির এই দিক দিয়ে যে রাস্তাগুলো সব বাইকমারি পর্যন্ত এই রাস্তা দিয়ে চলাফেরা।
এই রাস্তাটা সংস্কার করার জন্য আপনাদের কাছে অনুরোধ করা রইল। এই রাস্তাটার জন্য আপনাদের কাছে আকুল আবেদন, এই রাস্তাটা সংস্কার করার জন্য আপনাদের কাছে আহ্বান।